আজকের এপিসোড হাসপাতালের রাতের মরা। এপিসোডটা শোনার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তাহলে শুরু করি এপিসোডটা। তখন রাত প্রায় দেড়টা। শহরের বড় একটি সরকারি হাসপাতাল। দিনের ব্যস্ততার পর হাসপাতালটি বেশ ফাঁকা হয়ে পড়ে আছে। কেবলমাত্র কিছু জরুরি বিভাগের ডাক্তার, নার্স, কয়েকজন দারোয়ান আর কিছু রুগীর আত্মীয় স্বজন। এই হাসপাতালে নতুন যোগ দিয়েছেন ডাক্তার অর্ণব। সদ্য পাস করে এসেছে। মেডিসিন বিভাগের ওর নাইট ডিউটি পড়েছে। এই প্রথমবার হাসপাতালে নাইট ডিউটি করছে ও। রাত বাড়ার সাথে সাথে অর্ণব একটু ক্লান্ত হয়ে পড়ে। হাসপাতালের পেছনে ছোট্ট ক্যান্টিনটা তখনও খোলা ছিল। একটা কফি নিয়ে সে ছাদে চলে যায় একটু হাওয়া খেতে। ছাদটা নির্জন, চারিদিকে একটা অদ্ভুত নিস্তব্ধতা। হঠাৎ নিচে হাসপাতালের পেছন দিক থেকে একটা চিৎকার ভেসে আসে, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। অর্ণব চমকে উঠল। এত রাতে কে চিৎকার করছে? সে নিচে দৌড়ে যায়। নিচে নেমে পেছনের করিডোরে পৌঁছে অর্ণব দেখে সেখানে কেউ নেই। আলোটাও ঝাপসা, মাঝে মাঝে নিভে যাচ্ছে। হঠাৎ মনে হলো কেউ একটা দৌড়ে গেল সামনে দিয়ে, সাদা গ্রাউন্ড পরে। অর্ণব ডাকল, কে? কেউ কি আছেন? কোনো উত্তর নেই। ও এগিয়ে গেল। একটা ফাঁকা বেডরুমের সামনে এসে দাঁড়ালো। দরজাটা খোলা। ভেতরে ঢুকে দেখে একটা বেডে কেউ শুয়ে আছে, সাদা চাদরে ঢাকা। কিন্তু এই ওয়ার্ডটা তো খালি থাকার কথা। আজকে সন্ধ্যায় এখানে শেষ রুগীটা মারা যায়, মিসেস শর্মা। ওনার লাশ মর্গে পাঠিয়ে দেওয়া হয়েছে। তাহলে আবার এখানে কে? অর্ণব ধীরে ধীরে চাদরটা সরাতে যায়। হঠাৎ চাদরের নিচ থেকে একটা হাড় গিলে হাত বেরিয়ে আসে। ওর কবজি চেপে ধরে। অর্ণব ভয়ে চিৎকার করে উঠে যায় পেছনে। চোখের সামনে যা দেখল তা এক আজবি মুখ। চোখ নেই, গর্ত, মুখ থেকে গলগল করে কালো তরল বেরোচ্ছে। তারপর আচমকা পুরোটা অন্ধকার। পরদিন সকালে নার্স রিনা ছুটে আসে ওয়ার্ডে। দেখে অর্ণব অজ্ঞান হয়ে পড়ে আছে বেডের পাশে। দ্রুত ডাক্তার ডাকা হয়। কিছুক্ষণ পরে অর্ণব জ্ঞান ফিরে পায়। রিনা জিজ্ঞাসা করে, ডাক্তারবাবু, আপনি ওই রুমে কেন গিয়েছিলেন? রাত একটার পর ওটা বন্ধ করে দেওয়া হয়। অর্ণব বিস্মিত, কিন্তু আমি দেখলাম কেউ চিৎকার করছিল, তারপর ওই বেডে একটা লাশ, আমার হাত কেউ চেপে ধরেছিল। রিনা মুখ গম্ভীর করে বলল, আপনি হয়তো জানেন না, ওই রুমেই চার মাস আগে এক রোগী আত্মহত্যা করেছিলেন। তারপর থেকেই রাত একটার পর থেকে ওই রুমে অদ্ভুত ঘটনা ঘটে। বেডে কেউ শুয়ে থাকে, কিন্তু লিস্টে কারো নাম নেই। মাঝে মাঝে আওয়াজ হয়, চাদর নড়ে ওঠে। তাই আমরা ওই রুমকে মরা ঘর বলি। অর্ণব স্তব্ধ। ও বুঝতে পারছিল ও যা দেখেছে সেটা কেবল ঘুম বা কল্পনা নয়। এরপর কয়েকদিন কিছু হয়নি, কিন্তু অর্ণবের মাথা থেকে ব্যাপারটা যাচ্ছিল না। একদিন রাতে হাসপাতালের পুরনো রেকর্ড ঘাঁটতে গিয়ে সে মিসেস শর্মার ফাইল খুঁজে পেল। তাতে লেখা ছিল, মৃত্যুর আগে স্বাভাবিক আচরণ, মুখে ফেনা, চিৎকার, সে আসছে, আমাকে নিয়ে যাবে না, বারবার বলছিলেন। আরও খুঁজতে খুঁজতে সে একাধিক রোগীর ফাইল পেল, যারা ওই রুমে ভর্তি ছিল এবং মৃত্যুর আগে একই রকম উপসর্গ দেখিয়েছে। অর্ণব ঠিক করল এবার সে ব্যাপারটা নিজে বুঝে নেবে। নিজের মোবাইল সেট করে ক্যামেরা চালু রেখে দিল ওই ঘরে রাতে। পরদিন সে ভিডিও দেখল। প্রথমে কিছু নেই। রাত একটা দু মিনিটে আচমকা ক্যামেরার সামনে দিয়ে সাদা গ্রাউন্ড পরে একটা অবয়ব হেঁটে গেল। তারপর ক্যামেরা কেঁপে উঠল, স্ক্রিন কালো হয়ে গেল। এক রাতে অর্ণব ঠিক করল সে নিজেই ওই রুমে রাত কাটাবে। একটা রেকর্ডার, কিছু লাইট আর যন্ত্রপাতি নিয়ে ঢুকে পড়ল রুমে। দরজা নিজেই বন্ধ করল। রাত বারোটা, তখনও কিছু হয়নি। রাত একটা, হঠাৎ ঘরের তাপমাত্রা কমে গেল। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। একটা পনেরো মিনিট, ঘরের এক কোণে দাঁড়িয়ে থাকা আয়নায় অর্ণব দেখতে পেল ওর পেছনে কেউ দাঁড়িয়ে আছে। একজন মহিলা ভাঙা গলার আওয়াজে বলছে, তুইও মরবি আমার মতো। অর্ণব ঘুরে তাকাতেই কেউ নেই। ঘামছে, বুক ধরপড় করছে। তখন দরজার নিচ দিয়ে লালচে পানি ঢুকছে, যেন রক্ত। হঠাৎ আলো নিভে গেল। ঘরের এক কোণ থেকে খিস খিস হাসি, তুই ডাক্তার, তোকে বাঁচাবে কে? আলো ফিরে এলো, কিন্তু ঘর খালি। দরজা খুলে বাইরে এলো। কেউ তাকে বিশ্বাস করল না। হাসপাতালের সিনিয়র ডাক্তার রামেন্দুকে যখন ব্যাপারটা জানানো হলো, তিনি গভীর চিন্তায় পড়লেন। বললেন, এই হাসপাতালটা আসলে পুরানো এক বদ্ধভূতের জায়গা ছিল। এখানে নাকি এক সময় ডাস্টবিনের মতো করে মানুষ ফেলে রাখা হতো। অনেকের অদৃশ্য মৃত্যু হয়েছিল।
হয়তো কোনো আত্মা এখনও মুক্তি পায়নি। তারা ঠিক করলো একটি ছোট্ট পূজার অনুষ্ঠানের ব্যবস্থা করবে। পুরোহিত ডেকে আনা হলো, কিন্তু যেই রাতে পূজার প্রস্তুতি চলছিল হঠাৎ রুম থেকে আগুন বেরিয়ে আসে। পুরোহিত গম্ভীর হয়ে বললেন, ও চাইছে না মুক্তি, ও চাইছে কেউ একজন থাকুক তার সঙ্গে চিরকাল। সেই রাতের পর থেকেই অর্ণব একদম চুপচাপ হয়ে যায়, কম কথা বলে, কারোর সাথে মেশে না। একদিন হঠাৎ নিখোঁজ হয়ে যায় সে। কয়েকদিন পরে হাসপাতালের সেই রুমে আবার আলো জ্বলে ওঠে রাত একটার সময়। আর সবাই দেখে সেই রুমের একটা বেডে কেউ শুয়ে আছে, মুখটা ঢাকা সাদা চাদরে, আর চাদরের পাশেই রাখা অর্ণবের স্টেথোস্কোপ। নতুন ডাক্তার এখন যখন ওই রুমের পাশ দিয়ে যায়, মাঝরাতে তারা শুনতে পায়, আমি ডাক্তার অর্ণব, আমি এইখানেই থাকি, রুগীদের দেখে রাখি, কেউ এলে সাবধান। হাসপাতালের রেকর্ডে অর্ণবের কোনো মৃত্যুর প্রমাণ নেই। তার নামের পাশে লেখা ডিউটি অন নাইট শিফট। তবে যারা রাত একটার পর ওই রুমে ঢোকে, অনেকেই বলে এক ডাক্তার সাদা গাউনে হেঁটে বেড়ায়, চোখ দুটো কালো, মুখে রহস্যময় হাসি। আজও মাঝে মাঝে কেউ আওয়াজ শুনে বলে ওঠে, রাতের মরা আবার জেগে উঠেছে। গল্পটি পুরোটা শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।